এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন, আজ আমি এখানে দুখানা চিকেনের পাতলা পাতলা করে স্লাইস কেটে নিয়েছি। দেখুন, আপনাদেরকে আমার মা দেখিয়ে দিচ্ছে। এই চিকেন স্লাইসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ পরিমাণে ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারটা স্কিপ করে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে আজ আমি যে স্ন্যাক্স আইটেমটা বানাতে চলেছি এটা কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়। ছোট থেকে বড় সকলেরই ভীষণ প্রিয় একটি রেসিপি। পুরো রেসিপির সাথে জুড়ে থাকার জন্য জ্যোতির ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ ফুল ওয়াচ করেন তো বুঝতে পারবেন আজ আমি এখানে কি বানাতে চলেছি। দেখুন, ফিরে আসলাম আমি দশ মিনিট পর। এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট। আমাদের ঘরে আগের থেকেই তৈরি করে রাখা থাকে। এটা আমরা ফ্রিজে সংরক্ষণ করি এক সপ্তাহের জন্য। এইবারে সুন্দর করে এটা আমি এই চিকেন স্লাইসের গায়ে মাখিয়ে নেব। আপনাদের সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি ফুল ওয়াচ করতে এবং ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার পরিবারে নতুন আসছেন দয়া করে কমিউনিটি বক্সে একটা লেটার দেবেন। ইউটিউবের নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টা পর আমি অবশ্যই আপনাদেরকে ব্যাক করব। আমি আবারও ফিরে আসব ঠিক দশ মিনিট পর। দেখুন, নিয়ে নিয়েছি একটা কাঁচের বোল, তার মধ্যে দিয়েছি আমি বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, দিলাম স্বাদ অনুসারে নুন। সকলের নুনের স্বাদ সমান হয় না, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। নিয়েছি একটা ডিম, আমি এতে ভেঙে দিয়ে দেব। সম্পূর্ণ কর্নফ্লাওয়ার আর এই ডিমের মিশ্রণটা আমি একসাথে রেডি করে আপনাদেরকে দেখাবো। ডিমের ডিম আর ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে দেখুন ব্রেড ক্র্যাম নিয়ে নিয়েছি। ব্রেড ক্র্যাম আপনারা অনায়াসে মুদিখানার দোকানে পেয়ে যাবেন। যাদের হাতের কাছে এটা থাকবে না তারা কিন্তু বিস্কুটের টোট টোস্ট বিস্কুটটাকে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে বা শিলপাটাতেও শুকনো বেটে নিলেও এইরকম রেডি হয়ে যাবে। দেখুন, কথা বলতে বলতে একটা কিন্তু কিভাবে তৈরি করা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ম্যারিনেট করে রাখা হয়েছিল যে চিকেনের স্লাইসটা, সেই চিকেনের স্লাইসটা একবার ডিম আর কর্নফ্লাওয়ারের কোড়ের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্র্যামটার মধ্যে আলতো হাতে চেপে চেপে রেডি করে নিচ্ছি। রমজান মাস, আপনাদের সকলের ঘরে ঘরে এখন এই উৎসবটা চলছে, তো তারা চাইলে এই রকম ধরনের রেসিপিটা রেডি করতে পারেন। খুবই খেতে সুন্দর হয়। যাদের রমজান আছে তারা কিন্তু এই রেসিপিটা রেডি করে নিতে পারেন, খুব অনায়াসে হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রোজেনও করতে পারবেন। সকালে চাইলে রেডি করে রেখে আপনারা বিকেলেও এটা ফ্রিজ থেকে বার করে গরমা গরম ভেজে সার্ভ করতে পারবেন এবং চাইলে আপনারা পনেরো দিনের জন্য ফ্রিজে এটা এইভাবে রেডি করে স্টোরেজ করতে পারবেন। এক কোট রেডি করা হয়েছিল, আরও একবার দেখুন ডিম কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে চুবিয়ে রেডি করা হচ্ছে। এটা কিন্তু এক থেকে দুবার ঠিক এই প্রসেসে করলে তবেই কিন্তু এটা খেতে ভীষণ সুস্বাদু হবে। আবারও ব্রেড ক্রামটা ওপর থেকে মাখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, দুটো পিঠেই মাখিয়ে দিলাম। দেখুন, সম্পূর্ণ দুটো এর মধ্যে চিকেনের স্লাইসে আমি রেডি করে নিয়েছি ব্রেড ক্রাম মাখিয়ে। এবারে আমি ফ্রিজে রেখে দেবো দশ মিনিটের জন্য। আপনাদের হাতে যদি একটু বেশি সময় থাকে তো বেশিক্ষণের জন্য রাখতেই পারেন।
দেখুন কেমন সুন্দর সেট হয়ে গেছে, মা হাতে করে দেখিয়ে দিচ্ছে। দেখুন এটা ফ্রিজে রাখার জন্য। এইবারে আমরা ফিরে যাব গ্যাসের দিকে। গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল মানে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এইবারে আস্তে আস্তে কিন্তু এটা দেবেন যাতে গায়ে তেলটা না ছিটকে আসে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম কমানো থাকবে। দেওয়ার পরে এটা একটু আলগাভাবে নাড়া দিয়ে দিলেই, এটা উল্টাতে এক্ষুনি যাবেন না, তাহলে পরে কিন্তু ভেঙে যাওয়ার বা গুঁড়োগুলো গা থেকে বেরিয়ে যাওয়ার চান্সেসটা থাকে। এবারে অপেক্ষা করব আমি এটা এইভাবে দিয়ে তিন মিনিট মতন। একটা পিঠ দেখুন কেমন সুন্দর হয়ে গেছে, আরও একটা পিঠ উল্টে দিচ্ছি। ফিরে এসেছি তিন মিনিট পর। এখনই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে আর ছোট থেকে বড় সকলেরই অত্যন্ত প্রিয়। এটা কিন্তু চিকেন কাটলেট। আপনারা অনেকে অনেক রকম পদ্ধতিতে করেছেন, তবে আমার মায়ের হাতের এই সহজ পদ্ধতিটা আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। দেখুন সম্পূর্ণ কাটলেটটা কিন্তু কেমন সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন লালচে কালার হয়েছে। এবারে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। একই তেলের মধ্যে আরও একটি যে রেডি করে রেখেছি সেম প্রসেসে ভেজে নেব। দ্বিতীয়টিটাও একভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে ফেলছি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেল সুস্বাদু চিকেন কাটলেট ঘরোয়া সহজ পদ্ধতিতে, একদম মায়ের হাতের রেসিপি। এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।